দাম কম কাকা,
কেন?
গরমের কারণে বিক্রি হচ্ছে না, পাইকার নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। এই বাজারে আজকে কি কি পণ্য উঠেছে সেটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকের হাটে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফল ফলাদি উঠেছে। শুক্রবারের এই হাটে ঠিক যেমনটি দেখছেন এভাবে বিভিন্ন ফল ফলাদি নিয়ে রাস্তার দুই ধারে বিভিন্ন ফলমূল, বিশেষ করে মৌসুমের নানান ফল ফলাদি এই বাজারটিতে রেখে বিক্রি করতে নিয়ে আসেন এখানকার স্থানীয় কৃষকরা। বিশেষ করে এই বাজারে উঠে কাঁঠাল প্রচুর, দামেও সস্তা থাকায় কাঁঠালের চাহিদা বেশ থাকে ব্যাপারীদের কাছে এই বাজারটি। এই বাজার থেকে দেশের নানান প্রান্তে বিভিন্ন মৌসুমের ফল ফলাদি যায়। আমরা আজকে ফলের দাম আপনাদের জানানোর চেষ্টা করব। আনারস এই বাজারে বিক্রির জন্য নিয়ে এসেছেন স্থানীয় কৃষকরা। আজকে এই আনারস এবং কাঁঠাল, সেই সাথে আরো পণ্য সামগ্রী উঠতে শুরু করেছে। এগুলো হচ্ছে যে একদম পিওর টাটকা পাহাড়ি আনারস, যেগুলো পাহাড়ের ভাঁজে উৎপাদিত হয়। দাম কেমন
দাম প্রতি পিস পনেরো টাকা মূলে মূলেতেছে।
ব্যাপারী এগুলা?
হ্যাঁ, ব্যাপারে পনেরো টাকা মূলেতেছে।
দর্শক, আপনারা যতটুকু এই জানতে পেরেছেন ভিডিওর মাধ্যমে যে পনেরো টাকা করে এইসব আনারস ব্যাপারী মূলাচ্ছে। সেই সাথে এখানকার পাহাড়ের যে এই উৎপাদিত যে আনারস, এগুলোর চাহিদা আসলে দেশের জুড়ে অনেক ভালো এবং একদম পিওর ভালো হওয়ায় এখানকার আনারসের চাহিদাই বেশ।
চাহিদা বেশি আজকে বাজারে, গরম আজকে।
এবং এক একটি সাইজ হবে প্রায় আড়াইশো তিনশো গ্রাম এক একটা আনারসের সাইজ, বিক্রি হচ্ছে পনেরো টাকা করে। আগামীকালকে বাজার বারকে কেন্দ্র করে এখানে পণ্য সামগ্রী বিক্রি হবে। আমরা আজকে এখানে কোন পণ্যটি কত দামে বিক্রি হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব, কথা বলবো ব্যাপারীদের সাথে এবং সেই সাথে কি কি দামে বিক্রি হচ্ছে এসব পণ্য আপনারা কিভাবে নেবেন দেশের নানান প্রান্তে সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে আনারস, পাহাড়ের খাঁজে বাজে জন্মানো এসব আনারস প্রতি পার পিস আট থেকে দশ টাকা বিক্রি হচ্ছে। এগুলো একদম সাইজ ছোট, দুইশো গ্রাম হবে সর্বোচ্চ বড়। ছোট সাইজের আনারস ভিজায় এগুলোর দাম একদমই কম। সেই সাথে এইসব কাঁঠাল বিক্রি হচ্ছে আজকে মাত্র পনেরো থেকে বিশ টাকা দরে। এগুলো পনেরো থেকে বিশ টাকা এবং ভালো মানের বড়গুলো হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা পর্যন্ত। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি, সেই সাথে কথা বলার জন্য চেষ্টা করব স্থানীয় ব্যাপারীদের সাথে।
কত করে বিক্রি হচ্ছে এগুলা?
কাঁঠাল দাম কম কাকা,
কেন
গরমের কারণে বিক্রি হচ্ছে না, পাইকার নাই, পাইকার কম।
পাইকার নাই? এই যে এগুলো কত করে দাম চাইছেন?
এগুলো বর্তমান সাজে পঞ্চাশ টাকা, মূলাইছি পঁয়ত্রিশ টাকা,
কত করে? পঁয়ত্রিশ টাকা করে আপনি মূলাইছেন। উনি কত করে চাচ্ছে?
পঞ্চাশ টাকা হচ্ছে।
পঞ্চাশ টাকা না? দর্শক, আপনারা এই যতটুকু জানতে পেরেছেন যে আমার পিছনের যে কাঁঠালগুলো আপনারা দেখছেন এইমাত্র, এইগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে দাম চাচ্ছে এই বাজারটিতে, এবং ব্যাপারীরা পঁয়ত্রিশ টাকা করে বলছে, কিন্তু অন্যান্য সময় এগুলোর দাম আরো বেশি ছিল। এবং সে সাথে আরো কাঁঠাল আসতে শুরু করেছে এই বাজারটিতে। মুরব্বী, কত করে নিলেন এই কাঁঠাল? কত দিয়ে নিলেন? ছয়শো। কয়টা? চারটা? দর্শক, চারটি কাঁঠাল এই সাইজের চারটি কাঁঠাল ছয়শো টাকা করে নিয়েছেন। ছয়শো টাকা হলে প্রায় পার পিস দেড়শো টাকা করে এই কাঁঠাল তার ক্রয় করা হয়েছে, কেনা হয়েছে। আপনি আসছেন কোথায় থেকে? নোয়াখালী থেকে। নোয়াখালী কোথায়? বেগমগঞ্জ বাংলা বাজার। উনি নোয়াখালী থেকে এসেছেন এই বাজারটিতে। সে সাথে আমাদের এই বাজারটিতে মৌসুমের নানান ধরনের ফল ফলাদি উঠে বিদায় দেশের নানান জায়গা থেকে ব্যাপারীরা কিন্তু এই বাজারে চলে আসে এবং ক্রয় করেন বিভিন্ন ধরনের ফল ফলাদি। সেগুলো নিয়ে দেশের বিভিন্ন জায়গায় চালান দিয়ে থাকেন এই স্থানীয় ব্যাপারীরা এবং পাশাপাশি দূরের ব্যাপারীরাও। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। সেই সাথে আমরা পুরো বাজারে কী কী ধরনের পণ্য বিক্রি হচ্ছে, কত দামে, সেটি তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে কাঁঠাল, দেশি কাঁঠাল, একদম পাহাড়ের ভাঁজে জন্মানো এসব কাঁঠাল যাবে নোয়াখালীতে। এগুলো হচ্ছে পনেরো থেকে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত কিছু কিছু কাঁঠাল কিনা আছে এবং ভালো মানের ভালো সাইজের কাঁঠালগুলোর একটু রেট বাড়তে থাকে। আমরা যারা অনলাইন ব্যবসায়ী যারা রয়েছি, আমরা কিন্তু এই কাঁঠালগুলো আপনাদেরকে পাঠাই না। এগুলো এই সরাসরি বাগান থেকে কাঁঠাল ক্রয় করে তারপর আপনাদেরকে পাঠাই বিদায় ওইসব কাঁঠালের দাম একটু বেশি থাকে এবং কস্ট খরচ সহ বিভিন্ন খরচ একটু বাড়তি থাকায় এগুলোর একটু দাম এই অনলাইনেরগুলোর একটু বাড়তি পড়ে। সে সাথে এই বাজারটিতে আবারও ঘুরে দেখানোর চেষ্টা করছি। বাজারে আসতে শুরু করছে নানান ধরনের ফল ফলাদি, আম, কাঁঠাল, লিচু, আনারসের ভরপুর থাকে এই বাজার। আজকে শুক্রবার বিকেলবেলা, শুক্রবার বিকেলেও কাঁঠালের দরাদরি এখানে চলছে। আমরা ওই সাইডটিতে দেখাবো আপনাদেরকে।
বাজারে এক এক পাশে এক এক ধরনের পণ্য সামগ্রী উঠে। সেই সাথে আজকের এই বাজারটিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন কলা, কাঁঠাল, লিচু, আম, আনারস উঠতে শুরু করেছে।